আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, মহান আল্লাহ তাআলা নিজেই বলেছেন, পবিত্র জুমার দিন ফজরের নামাজের পরে এই মাত্র চার শব্দের এই ছোট্ট দোয়াটি যদি আপনি মনোযোগ সহকারে পড়তে পারেন কষ্ট করে, তাহলে ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। আমি অনুরোধ করছি, আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, যারা ভিডিওটি প্লে করে ফেলেছেন, তারা সকলেই ছোট্ট দোয়ার আমল করবেন। এই উদ্দেশ্যে ভিডিওটি সম্পূর্ণ একবার দেখে ফেলুন এবং এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন, দয়া করে সকলকে অনুরোধ করব ভিডিওটিতে এখনই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখার জন্য, আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে করে আপনাদের মিস না হয়ে যায়। চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখা শুরু করি। ইসলামের দৃষ্টিতে পবিত্র জুমা ও জুমাবারের রাত ও দিন অপরিসীম গুরুত্বপূর্ণ। জুমার দিনকে সাপ্তাহিক ঈদের দিন বলা হয়েছে। পবিত্র জুমার দিনের সোয়াব ও মর্যাদা ঈদ উল ফিতর ও ঈদ উল আজহার মতোই। এই দিন ইসলামের ইতিহাসে বড় বড় মহৎ কিছু ঘটনাও ঘটেছে। জুমার গুরুত্ব আল্লাহ তাআলার কাছে এত বেশি যে কোরআনুল কারিমে আল্লাহ তাআলা জুমা নামের একটি স্বতন্ত্র সূরা নাজিল করেছেন এবং সেই সূরার শুরুতেই মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে মুমিনগণ, জুমার দিনে যখন নামাজের জন্য আহ্বান জানানো হয় তখন তোমরা আল্লাহর স্মরণে মসজিদে এগিয়ে যাও এবং বেচাকেনা বা দুনিয়ার যাবতীয় কাজকর্ম ছেড়ে দাও, এটা তোমাদের জন্যে কল্যাণকর যদি তোমরা জানতে। সূরা জুমার নয় নম্বর আয়াতে বলা হয়েছে। এছাড়াও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ করেছেন, যেই দিনগুলোতে সূর্য উদিত হয় ওই দিনগুলোর মধ্যে জুমার দিন হচ্ছে সর্বোত্তম, কারণ ওই দিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, ওই দিনই তাকে জান্নাতে প্রবেশ করানো হয় এবং ওই দিনই তাকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়, আর এই দিনে কিয়ামত অনুষ্ঠিত হবে। সহিহ মুসলিম শরীফ, সহিহ হাদিস। পবিত্র জুমার দিন আমরা বেশি বেশি দুরূদ পাঠ পূর্বক এই ছোট্ট দোয়ার আমল করব, কারণ জুমার দিনের বিশেষ আমল হিসাবে দুরুদ শরীফকেই বলা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ করেন, তোমরা জুমার দিনে আমার উপর বেশি বেশি দুরুদ পাঠ করো, কেননা তোমাদের পাঠ করা দুরুদ আমার সামনে পেশ করা হয়। আবু দাউদ শরীফের একটি হাদিস। তাই আমরা পবিত্র জুমার দিন ফজরের ফরজ নামাজের পরে এই ছোট্ট দোয়াটি অন্তত একশত বার পড়ব।
নিয়ম মেনে ফজরের ফরজ নামাজ পড়ব। কি জন্য যে ফজরের নামাজের অনেক গুরুত্ব এবং ফজিলাত দিয়েছেন মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা নিজেই এর মধ্যেই ফজরের নামাজের কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। নামাজ কায়েম করো সূর্য ঢলে পড়ার পর থেকে রাতের অন্ধকার পর্যন্ত, এবং কায়েম করো ফজরের নামাজ, নিশ্চয়ই ফজরের নামাজ উপস্থিতির সময়। সূরা বনী ইসরাইল আয়াত নং আটাত্তর। দ্বিতীয় পর্বে এই গুরুত্বটি দেওয়া হয়েছে। ফজরের নামাজকে নামাজের মধ্যে যেমন ফজরে রয়েছে বিশেষ গুরুত্ব, তেমনি সময়ের মধ্যেও ফজরের সময়কে দেওয়া হয়েছে বিশেষ গুরুত্ব। তাই তো আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে ফজর নামে একটি স্বতন্ত্র সূরা নাজিল করেছেন এবং এই শুরুতেই মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা ইরশাদ করেছেন শপথ ফজরের। সূরা ফজরের প্রথম আয়াতে বলা হয়েছে, হাদিসেও আমাদের প্রিয় নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের প্রতি বিশেষ তাগিদ দিয়ে বলেছেন। জুনদুব ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যেই ব্যক্তি ফজরের নামাজ পড়বে সে আল্লাহর জিম্মায় থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রত্যেকটি হাদিস সহিহ এবং পবিত্র কোরআনুল কারীম থেকে নেওয়া। দিনী ভাই ও বোনেরা, তাই পবিত্র জুমার দিন ফজরের ফরজ নামাজের পরে আপনারা আমরা অন্তত এগারো বার এই ছোট্ট দুরুদ শরীফ পাঠ করব। দুরুদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এইভাবে এগারো বার পাঠ করার পরে পবিত্র কোরআনুল কারীম থেকে নেওয়া মাত্র তিন থেকে চার শব্দের একটি ছোট্ট দোয়া একশত বার পাঠ করব। যেই দোয়া পাঠ করলে আল্লাহ তাআলা আপনার সমস্ত গুনাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ। পাপী বান্দাদের মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা আশার বাণী শুনিয়েছেন। দিনী ভাই ও বোনেরা, পবিত্র কোরআনুল কারীমে সূরা জুমায় তেপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছো, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করবেন, তিনি ক্ষমাশীল পরম দয়ালু। সুবহানাল্লাহ। আমাদের প্রিয় নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস রয়েছে ইবনে মাজহার চার হাজার দুইশত আটচল্লিশ নম্বরে এক হাদিসে এই আমলটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ইরশাদ করা, তোমরা যদি পাপাচার করতে, এমনকি তোমাদের পাপ আকাশসমূহে সীমা পর্যন্ত পৌঁছে যেত, অতঃপর তোমরা তওবা করতে, তাহলে আল্লাহ অবশ্যই তোমাদের তওবা কবুল করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দোয়াটা শিখিয়ে দিচ্ছি, এই দোয়াটি আপনি অন্তত একশতবার পাঠ করবেন। এগারো বার দুরূদ শরীফ পাঠ করার পরে দোয়াটি হচ্ছে রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফিরলি, সূরা আল কাসাস ষোলো নম্বর আয়াত। এই কথাটি বলা হয়েছে। এই দোয়াটির বাংলায় উচ্চারণ আবারও বলে দিচ্ছি, রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফিরলি। এইভাবে একশতবার পড়বেন। এই দোয়ার অর্থ হচ্ছে, হে আমার রব, নিশ্চয়ই আমি আমার নফসের প্রতি জুলুম করেছি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন। এই দোয়াটি অর্থাৎ রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফিরলি, এইভাবে একশতবার পড়ার পরে আবারও দুরুদ শরীফ এগারো বার পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা প্রথমে যেই দুরুদ শরীফ পাঠ করেছিলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ, এইভাবে অন্তত এগারো বার দুরুদ শরীফটি পাঠ করে আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করবেন। আপনার গুনাহের জন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি কান্নাকাটি করবেন। আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনার সমস্ত গুনাহ মাফ করে দিবেন। আমি অনুরোধ করছি দিনী ভাই ও বোনেরা, যারা আমলটি করবেন তারা একটি নিয়াত করে ফেলুন। ভিডিওটিতে প্রত্যেকেই নিজেদের মতো করে আল্লাহ তাআলার কাছে একটি নিয়াত করে ফেলুন, হে আল্লাহ আমাকে আমলটি করার তৌফিক দান করুন, আমিন। অন্তত লিখে কমেন্ট করুন। আপনার নিকট আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা কাছের মানুষজন আছে তাদেরকে আমলটি সম্পর্কে সুন্দর নাম সহকারে বলে দিন এবং এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও যাতে করে আপনার মোবাইলে পৌঁছে যায় তার জন্য অনুরোধ করব ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখার জন্য। ইসলামিক ভিডিওগুলো আপনাকে আর খুঁজতে হবে না। আপনার মোবাইলের ইউটিউব অ্যাপে আপনি যখন অন্য অন্য ভিডিও দেখবেন আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের সকলকে পবিত্র জুমার দিনের ফজরের নামাজের উসিলায়, দুরূদ শরীফের উসিলায় এবং এই ছোট্ট দোয়ার উসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।